তো আপনারা বুঝতেছেন যে আমরা এখন কোথায় আছি। আমরা তো আমরা হচ্ছে এখন ঢাকা ক্যান্টনমেন্ট কচুক্ষেত বাজার হাটে আছি।
Hafizur Rahman মুন্নার চ্যানেল আমি হ্যাক করছি।
গরু গরু ও গরু আইলো রে সাইডে রে, বড় গরু ও গরু আইলো রে সাইডে রে। ও মামা চাইপা যাও নাইলে গরুর গুতা খাও, দেখা শূন্য বাচ্চা লও যত পারো ঘুইরা লও, কোরবানির হাট রে ঘুইরা যাও একসাথে, হায় কোরবানির হাট।
আনছেন?
হ্যাঁ হ্যাঁ ভাই, ইজ্জত দিলেন না ভাই।
এই যে আমাদের হাটে পর্যাপ্ত পরিমাণ গরু চলে আসতেছে, কিছুদিনের মধ্যেই আমাদের পুরো হাটটি ভরে যাবে।
হ্যাঁ মামা, এই গরুগুলো আসছে কোথা থেকে?
পাবনা।
থেকে।
এভরিওয়ান, ঈদের আরও হচ্ছে আট নয় দিন বাকি। আপনারা ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন এখনও ফুলফিল প্রপারভাবে কাজ শেষ হয়নি হাটের, সেজন্য হাটের সব জায়গায় লাইট লাগানো শেষ হয়নি। আরও ভিডিওটি করেছি হচ্ছে রাতের বেলা, এই জন্য ভিডিও কোয়ালিটিতে অনেক নয়েজ আসবে, আশা করছি আপনারা অ্যাডজাস্ট করে নেবেন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? It's me hafizur Rahman munna, welcome to my YouTube channel. তো আপনারা বুঝতেছেন যে আমরা এখন কোথায় আছি। আমরা তো আমরা হচ্ছে এখন ঢাকা ক্যান্টনমেন্ট কচুক্ষেত বাজার হাটে আছি। এটা হচ্ছে আমাদের এলাকার থেকে পাশে, সেজন্য আমরা রেগুলার রাতে আসি। তো আমরা হচ্ছে এখন গরু টরু দেখতে আসতেছি। তো আমরা হচ্ছে যখন রাতে আড্ডা টাড্ডা দিই, বাসায় যখন যাই, বাসায় যাওয়ার সময় একটু হাটে ঘুরে যাই। তো ভাবলাম আপনাদের একটু গরু দেখাই। তো আসেন আপনাদের গরু দেখাই। এই যে একটা বড় গরু। মামা, তোমার পরিচয়টা দাও গরু হিসাবে।
আমাকে আপনারা সবাই চিনেন, আমার নাম হচ্ছে মোহাম্মদ রানা ইসলাম শুভ।
আমরা হচ্ছে সবাই আসছি, সবাই হচ্ছে ওইদিকে। তো আপনারা গরু দেখেন।
হাফিজুর রহমান মুন্নার চ্যানেল আমি হ্যাক করছি।
গরু গরু ও গরু আইলো রে সাইডে রে, বড় গরু ও গরু আইলো রে সাইডে রে। ও মামা চাইপা যাও নাইলে গরুর গুতা খাও, দেখা শূন্য বাচ্চা লও যত পারো ঘুইরা লও, কোরবানির হাট রে ঘুইরা যাও একসাথে, হায় কোরবানির হাট রে ঘুইরা যাও একসাথে, হায় কোরবানির হাট রে ঘুইরা যাও একসাথে, হায় হায় কোরবানির হাট রে ঘুইরা যাও একসাথে।
hambba, এই বেয়াদব ছেলে, তোমার নাম কি? এই ছেলে নাম কি তোমার? তোমার বাসা কই?
এখনো ঠিক করেন।
তো এভরিওয়ান, আপনারা দেখতেছেন যে ব্যাপারী সাজ্জাদ হচ্ছে গরু হচ্ছে গরু কিনবেন।
গরু কিনতে আসছি।
গরু বেচতে আসছি বলো?
না, গরু গরু বেচবো যে গরু
ভাই দেখলে তো বোঝা যায় লুঙ্গি পরা কে ব্যাপারী আর কে ক্রেতা, বুঝেন না? ওই যে আইছে সাজ্জাদ, তোমাকে গরু আইছে।
বাসার সাথেই তো লুঙ্গি মুঙ্গি পরে আয়া পরে।
আচ্ছা ভাই বুঝলাম না,
ওই যে আমার বাসার ওই আমারে ভাইরাল করে দিবে।
কিসে কিসে কিসে?
আরে ব্যাপারী পড়ে।
ওই ওই
এটা কয় টাকা?
ঠিক আছে ঠিক আছে।
টাকা আনছেন?
হ্যাঁ হ্যাঁ ভাই, ইজ্জত দিলেন না ভাই।
কত
টাকা আনছেন?
হ্যাঁ হ্যাঁ ভাই, ইজ্জত দিলেন না ভাই।
কত কত?
ভাই, ইজ্জত দিলেন না ভাই।
বেচার দাম কমো?
হ্যাঁ ভাই,
একশো তিরিশ দেন যান। প্রথম প্রথম আইছি কালকে।
গোড়া সরা দাও, গোড়া দেখো ভাই। ভাই হরেন দি ভাই।
ভাই ভাই
এটা কাট, এটা কাট।
নব্বই হাজার? না ভাই হইলো না।
এই ভাই গরুর মালিক আপনি?
মালিক দাঁতটি দেখবেন?
কয় দাঁত একটু দেখান না।
দাম ফিক্স করে আলাম ভাই।
দাম এক লাখ তিরিশই দিলাম, দাঁতটা দেখান।
গরু ডান, দাঁত দেখান আপনি। ভাই চালু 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 চালু, দাঁত দেখান।
দূরেতে আইছে তো একটু ইস্যু করতেছে, এটি কোনো ব্যাপার না।
তাহলে একটু কাঁচা দেন, জায়গাটা পরিষ্কার করে দেন।
না না, এই রাখাল আছে, ওরা ডাইকাল লইতাছে। এই এটা পরিষ্কার কর।
দাঁড়ায় তুমি ঘুমাইতেছে।
আচ্ছা ভাই, ক্যামেরাটা কি অন করছেন আপনি? এই ইরফান ব্রাদার।
আমি ব্যাপারী না ভাই, ব্যাপারীকে দেখেন।
এই যে এখানে
চলে চিপা থেকে বাইরে, চিপা থেকে বাইরে।
এই যে আমাদের আসল গরুর ব্যাপারী
থাইল্যান্ডের লুঙ্গি পরে আইছে, আমার কাছে ব্যাপার।
সব ক্রেতারা এই জায়গায়।
কত মায়ের
না না মামা, আমার ভিডিও
দালাল। এই সাজ্জাদ ব্রাদার, আপনার গরুগুলো কোথায়?
আমার গরু তো
ঘুমাচ্ছে।
ও ঠিক আছে, তাহলে আছে কিছু।
ওদিকে ঢুকে
আপনার এমন স্বভাব কেন? আপনার লুঙ্গি চান দিলেন কেন?
এই যে আমাদের হাটে পর্যাপ্ত পরিমাণ গরু চলে আসতেছে, কিছুদিনের মধ্যেই আমাদের পুরো হাটটি ভরে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গায় অসংখ্য গরু রয়েছে, পর্যাপ্ত পরিমাণ গরু রয়েছে। তো কেউই হতাশ হবেন না, তাড়াতাড়ি গরু কিনবেন না। এই দেখেন একটি এই ট্রাকটি মাত্র আনলোড হওয়া শুরু হচ্ছে, আর একটি ট্রাক চলে এসেছে, এটা আনলোড হবে। তো মুন্না ভাই,
তো এভরিওয়ান আপনারা দেখতেছেন যে প্রায় গরু চলে আসছে হাটে। আজকে হচ্ছে কয় তারিখ মামা?
আজকে মাত্র আট তারিখ।
নয় তারিখে পা রাখবে আর দুই মিনিট।
ঈদ তো সতেরো তারিখে।
জি।
তো আজকে হচ্ছে আট তারিখ, নয় তারিখ, মানে আরো অনেকদিন বাকি। এর মধ্যে হচ্ছে পুরো ফুল হাট ভরে আছে।
আমরা ইতিমধ্যে আপনাদেরকে জানানোর চেষ্টা করছি, একটু আগে আমাদের হাট থেকে মাত্র একটি গরু বিক্রি হয়ে গেছে।
খবর কইতাছে
একটু আগে এক লক্ষ বিশ হাজার টাকায় আমাদের হাট থেকে একটি গরু বিক্রি হয়ে গেছে। তো ইনশাল্লাহ আমাদের হাটে বিক্রি ক্রয় বিক্রয় শুরু হয়ে গেছে। তো এই গরুর ট্রাকটি মাত্র এখন আসছে, এটা একটু পরে আনলোড হবে, আমরা আপনাদেরকে দেখাবো একটু পরেই।
এই যে এটা আনলোডিং শুরু হয়েছে,
আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।
হ্যাঁ মামা, এই গরুগুলো আসছে কোথা থেকে? পাবনা থেকে।
গরু যদি আমার আইডি ভরে দেয়, আপনারা দেখতে পাচ্ছেন এখন ট্রাকটি আনলোড হবে, গরুগুলো নামতেছে। এসব গরু নামানো দেখার জন্য আমাদের এখানে অসংখ্য দর্শক রয়েছে। এই যে একটা দর্শক, এই যে দর্শক, এই যে গরু নেমে গেছে।
লাভ দিবি তুই? লাভ দে, দে লাভ দে। বালুর ভিতরে গাইরা যাইতে হইব, গার গাললি না তো হইলো না। যা মুন্না, জিনিসটা ধরে টান দে, আটকাইলা।
পারবো না মানে দৌড়ে উঠতে পারবো। এই ছোট মরিচ এত কেরামতি দেখাইলে উপরে। হ্যাঁ আমি বলছি বড় সড় হইব দে মা এটা দে। এ রিফাত, রিফাতে গরু না মায় আলা দিয়া রিফাত যাও, দিয়েছো দিয়েছো রিফাত দিয়েছো, একা একা যাও, কামড় দিতে পারে আবার, কামড় টামড় খায় না।
সাজ্জাদ ব্যাপারী কোথায়? আমাদের হাটের সাজ্জাদ ব্যাপারী, আপনার গরুটি এখান থেকে সরান, আপনার গরুর কারণে ট্রাকগুলো ভিতরে ঢুকতে পারছে না।
ওই যে ওই যে ওই যে দাঁড়ায় আছে, বিড়ি টানতাছে।
সাজ্জাদ ব্যাপারী কোথায়? কুড়িগ্রাম থেকে আগত সাজ্জাদ ব্যাপারী।
থাম ভাই থাম,
আর কত পচাবি বেড়া, বেড়া ধরস না গেলি গা বেড়া। আরে বেড়া রশি
মনে হয় গরু তো
গরু না তোমরা যেমন এটা
ধরেন ধরেন নামবো তো মামা এখন। ওরে বলো
পিছলা পিছলা লাগে কে রশি। আচ্ছা নামবো নামবো। এই লালটা সুন্দর মতো ধরো তো মুন্না ভাই। এই মুন্না ভাই, এই রানা ভাই, এটা লয়ে যাও, লয়ে যাও, লয়ে যাও, লয়ে যাও।
এটা ধর তো, এটা ধর। এ ভাই এটা ধরো, এটা ধরো, এই যে এটা ধরো।
হ্যাঁ
এই পাশে
এটা না, এটা না, এটা না, এটা। আরে একজন ময়ে ধরতে হয়, দুইজন ময়ে ধরা লাগে, এটা একাই পিছে পিছে ওইদিকে।
চল চল ওদিকে যাই। তো এভরিওয়ান আপনারা দেখতেছেন ট্রাক আনলোড করার সময় হচ্ছে মামাদের আমরা হেল্প করতেছি। হেল্প করা হচ্ছে গরু যে জায়গায় বাদ ওই জায়গায় নিয়ে যাচ্ছে। আর এখনো প্রপার ভাবে হাট এখনো রেডি হয় নাই। এদিকে দেখা, এই যে জায়গায় যেগুলো ট্রাক আছে এই জায়গায় হচ্ছে বাস টাস বাঁধা হইব। এখন ওই জায়গায় ওই জায়গায় হচ্ছে গরু আনলোড করা হইতেছে। আর এখন আর গরুর দাম সম্পর্কে আর কি বলবো, এখনো তো হাট জমজমাট হয় না। ইনশাল্লাহ আরেকটা ব্লগ বানাবো আমরা। তো এখানে হচ্ছে এইভাবে রাতে আসলাম, সেজন্য আপনাদেরও চাইলাম গরু দেখাতে, সেজন্য গরু দেখাইলাম। আর এখন ওদিকে যাবো, চলেন।
তো এভরিওয়ান, আমরা চলে যাচ্ছি হাট থেকে। ইনশাল্লাহ আবার কাল পরশু আরেকটা ব্লগ বানাবো। I hope আপনাদের ব্লগটা ভালো লাগছে। এলাকার পাশে এমনি ঘুরতে আসছি, সেজন্য ভাবলাম আপনাদেরও দেখাই। তো আপনারা তো দেখলেনই কচুক্ষেত হাট। তো ইনশাল্লাহ আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ। তো এভরিওয়ান, এই যে রাতে হচ্ছে আমাদের এইভাবে ক্যান্টনমেন্ট থেকে টপকে বাইরে যেতে হয়। এই যে এখান থেকে কোনো রিক্সাও নাই, বাইক নিয়ে আসছে, এভাবে যেতে হবে। তারপরে হচ্ছে এইভাবে হচ্ছে ক্যান্টনমেন্ট থেকে এটা হচ্ছে এগারোটা বাজে বন্ধ হয়ে যায়। তো আমরা তো রাত করে হাটে যাই, সেজন্য হচ্ছে এটা টপকে আসতে হয়।